বলা হয়ে থাকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হল মিডিয়া বা গণমাধ্যম। যদি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ খ্যাত মিডিয়া বৈষম্যমূলক আচরণ করে, দায়িত্ব পালন, পেশাদারিত্বের পরিচয় না দেয়, তাহলে ফ্যাসিবাদেরউত্থান হয়। নিকট অতীতে AwamiLeague ফ্যাসিস্ট হবার পেছনেও মিডিয়া প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী। গণমাধ্যম যদি তাদের দায় দায়িত্ব সঠিকভাবে পালন করে, একটি রাষ্ট্রে এত সহজে ফ্যাসিবাদের জন্ম হয় না। গেল সতেরো বছর ধরে মিডিয়া হাসিনাকে তেল মেরেছে। মিডিয়া তার দোষের সমালোচনা না করে সামান্য ভালো কাজেও অতি প্রশংসা করার কারণে হাসিনা হয়ে উঠেছিল সর্বেসর্বা। নিজেকে ভাবতে শুরু করেছিল বিশ্বের সুপার পাওয়ার প্রধানমন্ত্রী। হাসিনার ভুলের গঠনমূলক সমালোচনা হলে সে অতটা ফ্যাসিস্ট হয়ে ওঠার সাহস পেত না। যেসব মিডিয়া অতীতে হাসিনার অতিরঞ্জিত প্রশংসা করে তাকে ডুবিয়েছে, ঠিক তেমনি বর্তমানেও মিডিয়া তেলবাজি আর বৈষম্যমূলক আচরণ করছে। মিডিয়া কেন যেন বারবার ইসলামপন্থীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করছে। অধিকাংশ মিডিয়া এখন অর্থের কাছেই বন্দী। টাকার বস্তা যে দল থেকে আসে সে দলের পক্ষে খেয়ে না খেয়ে লেগে থাকে। মিডিয়া অতীতে তেলবাজি করেছে AwamiLeague আর হাসিনার পক্ষে, আর এখন তেলবাজি করছে তারেক রহমান, খালেদা জিয়া ও BNP র পক্ষে। যারাই ক্ষমতায় থাকে অথবা ক্ষমতার কাছাকাছি যায়, মিডিয়া তাদের পক্ষেই তেলবাজি করে। বর্তমান রাজনীতিতে জনপ্রিয়তা বেড়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের। BNP জামাতের সাথে পাল্লা দিয়ে রাজনীতি করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তৃণমূলের শক্ত অবস্থান থাকা সত্ত্বেও মিডিয়া ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি বারবার বৈষম্যমূলক আচরণ করছে। এখনও নিবন্ধন না পাওয়া এনসিপিকে যতটা স্পেস মিডিয়া দিচ্ছে, তার দশ পার্সেন্টও দিচ্ছে না ইসলামী আন্দোলন বাংলাদেশকে। গতকাল একটি জরিপ দেখলাম, জরিপে এনসিপির নাম থাকলেও নেই ইসলামী আন্দোলন বাংলাদেশের নাম। সুষ্ঠু ভোট হলে হিসেব নিকাশ পাল্টে দিবে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখার ভোট। সুষ্ঠু নির্বাচন হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ বারো থেকে পনেরো শতাংশ ভোট পাবার সম্ভাবনা প্রবল। গেল এক দশকে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট বেড়েছে দশ গুণ। এমন কোনো সুষ্ঠু ভোট হয়নি যাতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোটের হিসেব দেখা যাবে। বানরের পিঠা ভাগ করার মতো জরিপ দিয়ে যারা রাজনৈতিক দলের জনপ্রিয়তা যাচাই বাছাই করে, তারা হয় বুদ্ধি প্রতিবন্ধী, নয়তো ইচ্ছাকৃতভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য এসব করছে। পাঁচই আগস্টের পর থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা অতীতের যে কোনো সময়ের চেয়ে বহুগুণ বেড়েছে। মিডিয়ার বৈষম্য নীতি, দলদাস নির্বাচন কমিশন আর দলীয় প্রশাসন হলে ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা ফুটে উঠবে কিভাবে? আগামী নির্বাচন যদি পিআর হয় তাহলে পনেরো শতাংশ ভোট পাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আর যদি ইসলামী দলগুলো জোটগতভাবে নির্বাচন করে তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ তিরিশটি আসন পাবে। ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করেছে। পিআর সিস্টেমে নির্বাচনের দাবিতে আন্দোলনের পাশাপাশি হাত পাখার তিনশো আসনে প্রার্থীদের নিজ নিজ এলাকায় চষে বেড়াতে হবে। ওইসব জরিপ আসলে মোটা অঙ্কের টাকায় হয়। মূল ফ্যাক্টর হচ্ছে স্বচ্ছ ভোট। ইনশাল্লাহ সুষ্ঠু ভোট হলে হাত পাখা চমক দেখাবে বলে বিশ্বাস। Mahadi Hasan B N, People Voice Television, Dhaka.